বন্ধুরা আমার, কোরবানি আসছে, আহা, গরু খুঁজি আর খুঁজি, সুন্দর গরু কম দামে কেমনে পাওয়া যায়, দুই হাজার টাকায় কম কেমনে কেনা যায়, কথা বলেন ঠিক কিনা? আমার সাথে একটু সবাই আওয়াজ দিয়ে বলবেন, কোরবানি দেওয়া কি ওয়াজিব? কথা বলেন না, রাগ করছেন কথায়? কোরবানি দেওয়া কি ওয়াজিব? আহা, এই কোরবানি ওয়াজিব কার উপরে হবে? বর্তমান সময়ে যার কাছে সমস্ত দেনা পাওনা দিয়া, কোনো দোকানদারও আপনার কাছে বাকি খাইছেন এরকম টাকা পায় না, অর্থাৎ আপনার যাবতীয় সাংসারিক, পারিবারিক, সামাজিক, আত্মীয় স্বজনের জীবনে আপনার কাছে কেউ একটা টাকা আপনি কারো কাছে ঋণ নাই, বুঝছেন? কিন্তু একটা টাকা ঋণ নাই, ঋণ তো নাই, আপনার হাতে কমসে কম সত্তর হাজার টাকা এক বছর পর্যন্ত সঞ্চয় আছে, গচ্ছিত আছে। বর্তমান বাজার রেটে বললাম কয় হাজার টাকা? সত্তর হাজার টাকা আপনার আমার কাছে সঞ্চয় আছে এবং আমার কাছে একটা টাকা কেউ পায় না। এই অবস্থা যদি থাকে তার উপর কোরবানি ওয়াজিব। তার উপর কি কোরবানি ওয়াজিব। কিন্তু বর্তমান সময়ে কোরবানি দেওয়া ওয়াজিব। এই জন্য আমরা কোরবানি আসার আগে এক মাস আগে বা পনেরো দিন আগে গরু কেনার জন্য দিশেহারা হয়ে যাই, বাঘ বেলানোর জন্য দিশেহারা যাই, কোরবানি আইতেছে ওয়াজিব। ঠিক কিনা কথা বলেন? কোরবানি দেওয়া ওয়াজিব, আর পাওনাদারের দেনা পরিশোধ করা ফরজ। পাওনাদারের দেনা পরিশোধ করা কি ফরজ। ও কোরবানি দাতা, যারা কোরবানি দিবে এবং যারা কোরবানি দেয়, তোমার প্রতি যদি কোনো মানুষ দশটা টাকা দেনা থাকে, হৃদয়ের কান লাগিয়ে শোনেন বাবাজিরা আমার, আপনাদের পায়ে আমার হাত, রাগ করবেন না। সবাই এই কাজ করে এমনটা বলি না, কিছু মানুষ ভুলের মধ্যে এখনো আছে না জানার কারণে, কেউ রাগ করবেন না। আল্লাহর কসম, আল্লাহ জি নাফসি বিয়াদি, কাউকে টার্গেট করে আমি কথা বলি না, এবং কার দেনা দেনা আছে না নাই আমি এটা জানি না, কে কোরবানি দেবেন আর না দেবেন এটাও আমি জানি না। আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথাটা বলি, যার কাছে দশটা টাকা দেনা কেউ পায় আর সে যদি কোরবানি দেয়, কোরবানি দেওয়া আর পিকনিক করার গোস্ত খাওয়ার মধ্যে কোনো ব্যবধান নাই, কোনো ব্যবধান নাই। আপনি দেনাওয়ালা, আপনার কাছে মানুষ, আপনি ঋণী, আপনার কাছে মানুষ টাকা পায়, আপনি গরু না খুঁজছে পাওনাদারকে খুঁজে আপনার পাওনা ফিরিয়ে দেওয়া আগে ফরজ। কথা বলেন? সমাজে খুঁজেন যারা একশো মানুষ কোরবানি দিয়েছে, আমি ছোট মানুষ, আমার কথা আপনাদের বিশ্বাস হবে না। একশো মানুষের লিস্ট করবেন যে আমাদের সমাজে একশো মানুষ কোরবানি দিয়েছে, দেখবেন নব্বই জনের কাছে মানুষ টাকা পায়, কম টাকা না, লাখ লাখ টাকা পায়। বাটপারেরা এই পাওনাদারের টাকা না দিয়া কোরবানি দিয়ে গোস্ত খায়। কথা কন ঠিক কিনা? মিথ্যে বলছি? মিথ্যে বলছি? আরে তোমার উপর তুমি কোরবানির গরু খোঁজার আগে পাওনাদারকে খুঁজে তুমি পাওনা টাকা পৌঁছাইয়া দাও, কারণ দেনা দেওয়া তোমার জন্য ফরজ আর কোরবানি দেওয়া তোমার জন্য ওয়াজিব। আগে ফরজ আদায় করো, তারপরে ওয়াজিব।